মনগড়া মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে তৃণমূল, তাকেও ধর্ষণের মামলায় জড়ানোর ছক কষছে শাসক দল। সাংবাদিক সম্মেলন করে বিস্ফোরক অভিযোগ করেছেন diamondharbour লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। পুলিশের ওয়েবসাইটে নিষ্ক্রিয়তা নিয়ে ঘিরে প্রশ্ন। এদিকে গোষ্ঠ মেলার নৈশ জলসায় গান শোনা নিয়ে ব্যাপক ধুন্ধুমার। নেশাগ্রস্ত যুবকের বচসা থামাতে গিয়ে কামড় খেল পুলিশ। ঘটনায় আটক এক। সিসিটিভির ফুটেজ ধরে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি পুলিশের। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
ভোটের দিন যত ঘনিয়ে আসছে, পুলিশকে সঙ্গে নিয়ে ততই তাদের নানা রকম সাজানো মামলায় জড়ানোর ছক কষছে তৃণমূল। সাংবাদিক বৈঠক করে এমনই বিস্ফোরক অভিযোগ আনলেন diamondharbour-এর BJP প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। গতকাল সাংবাদিক বৈঠক করে ববি জানান, নির্বাচনের আগে দলের নেতা ও কর্মীদের বিরুদ্ধে একাধিক মিথ্যে মামলা করা হচ্ছে। diamondharbour police জেলা জুড়ে গণধর্ষণ সহ একাধিক মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করার জন্য পরিকল্পনা করেছেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেককে একজন ব্যর্থ সাংসদ হিসেবে তোপ দাগেন অভিজিৎ। পাশাপাশি BJP প্রার্থীর অভিযোগ, ভোটে diamondharbour police জেলার ওয়েবসাইটকে নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে এবং কোনো এফআইআর আপলোড করা হচ্ছে না। এর ফলে BJP কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসাতে সুবিধা হচ্ছে। যদিও গেরুয়া প্রার্থীর এই অভিযোগ ঘিরে তৃণমূল বা প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমাদের দেবাংশু পান্ডা, যিনি আমাদের এখানে লোকসভার কনভেনার, আমাদের উত্তম বাগ যে মণ্ডলের প্রেসিডেন্ট, আমাদের ডায়মন্ড পুলিশ তাদের আবার গণধর্ষণের আসামি বানিয়ে ছেড়েছে থ্রি সেভেন্টি সিক্স ডি। দেখুন, আমি এসপিকে আবার এসডিপিওদের এসপি অফিস ঘেরাবো, থানা ঘেরাবো এবং পরিষ্কার যত মিথ্যা কেস করেছে তার ডেটাবেস চাইবো। ইলেকশন শেষ হওয়ার আগে যেন কারো আরও গায়ে না অ্যারেস্ট হয়। আপনারা তো জানেন না কি ডিজাইন করেছে, সব ভুলে গেছেন তো আপনারা। গতবারে মনে আছে নিশ্চয়ই যে আপনাদের আমাদের প্রার্থী নীলাঞ্জনের কথা, নীলাঞ্জন রায় মন্দিরে পুজো দিতে গিয়েছিল, একটা মুসলিম মেয়ে এসে তাকে প্রণাম করে, নীলাঞ্জন তাকে হাত দিয়ে বাধা দেয়, আশীর্বাদ করে, তাকে দিয়ে পক্সো কেসে নীলাঞ্জন রায় নামে কেস হয়েছিল, ভুলে গেছেন? সে ছিল ক্যান্ডিডেট, ওই জন্য নীলাঞ্জনকে অ্যারেস্ট করতে পারেনি। আর আমার জন্য কি ডিজাইন হয়েছে জানেন? ভাইপো এখান থেকে মিটিং করার পর সাতগাছিয়ায় ওই বুচেনের অফিস রুমে, আমি নাম ধরে বলছি কোথায় কি প্ল্যানিং হয়েছে, দুটো মুসলিম মেয়েকে সাজানো হয়েছে, তাদের হিন্দু নাম দেওয়া হয়েছে, একটা নাম সোমা আর একটা নাম মৌমিতা। স্করপিও গাড়ি করে চার পাঁচজন আসবে, আমি যেখানটায় চা চক্র করছি, যেখানে স্টেজ করছি সেখানে আসবে, হেঁটে হেঁটে তারা আসবে, তাদের ভিডিও অন থাকবে এবং কি হবে, তারা আসবে, তাদেরই একটা ছেলে বলবে সোমা, হিন্দু নাম বলবে, সে এসে প্রণাম কর, ববিদাকে প্রণাম কর, ববিদা মতো লোক হয় না। আমাদের লোকেরা বলবে বাচ্চা মেয়ে, ষোলো বছরের মেয়ে, তা বাচ্চা মেয়ে যখন আসবে প্রণাম করবে, আমরা কি করবো? কোনো মেয়ে যদি মেয়ের বসে আমরা হাত ধরবো, নামা করিস না, একটা আশীর্বাদ করবো। ওই গায়ে হাতে শুধু টাচটুকু ওদের দরকার, সেটা ভিডিও। তারপর আমার সঙ্গে পেক্স হবে। রাত্রিবেলায় আমি সেন্ট্রাল সিকিউরিটি কভার হলো, যেহেতু আমি এখনো প্রোটেকশন পাইনি, ক্যান্ডিডেট নয়, ববিকে নমিনেশন করতে দেওয়া হবে না, ব্লু প্রিন্ট করেছে। দেন দেন আপনাদের সাংবাদিক গ্রুপে সমস্ত পুলিশ অফিসার, রাজ্য নেতৃত্ব করে ব্লু প্রিন্টটা জানিয়ে দিয়েছি। এই হচ্ছে এদের নোংরা মানসিকতা, এই হচ্ছে খতরনাক ওদের চিন্তা ভাবনা, এবং এই হচ্ছে ওদের কাপুরুষতা, যে এত ভীরু যে শুধুমাত্র মারধর করে করছে না, ববি যাতে নমিনেশন না পেতে পারে তার জন্য ডিজাইন।
গোষ্ঠ মেলার শেষ দিনে চলা নৈশ জলসায় গান শোনা নিয়ে তুমুল গোল বাঁধল এলাকারই যুবকদের মধ্যে, যার জেরে শুধু পুলিশের গায়ে হাত ওঠাই নয়, বন্ধ হলো মেলার জলসাও। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের কলাগাছিয়া স্কুলের মাঠে। স্থানীয় সূত্রে খবর, এদিন ভোর চারটে নাগাদ মোহনবাগানের খেলার গান শোনাকে কেন্দ্র করে দুই পক্ষের যুবকদের মধ্যে তুমুল ঝামেলা ও হাতাহাতি শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশতি থানার কর্মরত আধিকারিক সৌভিক চ্যাটার্জি পৌঁছে ঝামেলা থামাতে যান, কিন্তু তিনি কিছু বুঝে ওঠার আগেই তার উপরই হামলা চালায় ক্ষুব্ধ যুবকরা। অভিযোগ, ব্যাপক মারধর করার পাশাপাশি ওই পুলিশ কর্মীর বুকে কামড়ে মাংস তুলে নেয় দুষ্কৃতীরা। এই খবর কালীতলা আশতি থানায় পৌঁছলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে রীতিমতো লাঠি উঁচিয়ে ছত্রভঙ্গ করে উন্মত্ত জনতাকে। আক্রান্ত পুলিশ কর্মীকে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় এক অভিযুক্তকে আটক করে নিয়ে আসা হলেও বাকিরা পলাতক। ঘটনার পর বন্ধ হয়ে যায় মেলা। ঘটনাস্থলে রয়েছে ব্যাপক উত্তেজনা। পুলিশ কর্মীকে মারধরের মুহূর্তে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেই চলছে প্রশাসনিক তল্লাশি।
ওই ফাংশনকে কেন্দ্র করে ফাংশন হচ্ছিল, আর ইস্ট বেঙ্গলের গান হয়েছে, মোহনবাগানের গান হয়েছে, এই দুই গানটা নিয়ে প্রবলেম হয়েছে। সবাই মোহনবাগানকে ভালোবাসে, উনি মোহনবাগানের গানও করেছে, প্লাস ইস্ট বেঙ্গলের গান করেছে। এইটা নিয়ে ওদের পছন্দ হয়নি, এইটা নিয়ে হতে হতে বাইরে এসে একটু মারপিট মারপিট দাঙ্গা এইসব নিয়ে একটা কেন্দ্র করে এই হয়েছে। তা আমি কাজ করছিলাম, আমি এখানে ইলেকট্রিকের কাজ করছিলাম। তো পুলিশ এসেছিলো, সবাইকে লাঠি চার্জ করেছে, সবাইকে বাড়িও পাঠিয়ে দিয়েছে। এখন আমাদেরকে মারতেও এসেছিলো, কিন্তু আমরা বললাম আমরা ইলেকট্রিকের কাজ করছি, আমরা কাজ হয়ে গেলে আমরা গেট বন্ধ করে দিয়েছিলাম, আমাদেরকে সাবধান করে দিয়ে গেছে, আমরা তাড়াতাড়ি খুলে আমরা বাড়ির দিকে। আমি তো ওর ভেতরে আছি, মেলার ভেতরে, বাইরেতে কি হয়েছে আমি সেটা জানি না, কিন্তু খুব জোরই অ্যাকশন হয়েছে। পুলিশ না হলে লাঠি চার্জ করবে কেন সাধারণ মানুষের উপরে?
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।